আগের ভিডিও, সেটার ডিজাইন এর বিপরীত, দেখতে আবার একই। এই দরজাটার সম্পূর্ণ সারি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, সারি মেঘনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
ওদের দোকান তো
আপনাদেরকে দেখানো হচ্ছে, দরজাটার রং এখনো কমপ্লিট হয় নাই।
প্রচুর
আপনাদেরকে এই দরজা ফিটিং সহ সম্পূর্ণ ভিডিও দেখাবো। দরজা ফিট করা হচ্ছে, এই স্ক্রু পোতা হচ্ছে কবজায়। আপনারা দেখেন। আপনাদেরকে এই ধরনের দরজা যদি লাগে, চৌকাঠ ডিজাইন কল কবজা সহ আপনাদেরকে পড়বে
এক জায়গায় ফিরেই বসবে না, এবারে কি পাস না ঘুমতে লাগবেন আরাম করে
এ তুই দৌড়াতে কে
22,000 টাকা। 22,000 টাকা পড়বে। ডিজাইন, রং, নকশা, কাঠমিস্ত্রি, রং মিস্ত্রি, কবজা, হাতল, হ্যাজবল, সিটকানি সব শুধু মিলে রং সহকারে।
লাগাস ফাঁকা যায় কাজ করে যাইছে ও ঘরে তো
এক কথায় সম্পূর্ণ কমপ্লিট চৌকাঠ এবং বাইল সহ, দরজার বাইল সহ 1.5 ইঞ্চি পুরো বাইল হবে। আর মেহগনির সারি তক্তা দিয়ে তৈরি করা হবে। দরজা কমপ্লিট করা হয়ে গেছে, গ্লেজ দেওয়া হয়ে গেছে। গ্লেজ মানে চক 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 করে যে জিনিসটা, সেটা দেওয়া হয়ে গেছে। এখন রাত হয়ে গেছে, যে কারণে ভিডিও অত ভালো দেখা যাচ্ছে না। তো আপনাদেরকে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কে দাও আমার কাছে।
ও মা কে কি পুকুরি পানি আসে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে নতুন মডেলের একটি বক্স কাঠ নিয়ে আসলাম, সম্পূর্ণ কড়াই কাঠের তৈরি। এই বক্স কাঠের মাথার পাটাটা এই সামনে আছে, সামনে দেখা যাচ্ছে, এই যে ডিজাইন দেখা যাচ্ছে, সামনে মাথার পাটাটা এই আছে। আর আমাদের রং মিস্ত্রি ভাই রং করছে পাশে দাঁড়িয়ে। আপনাদেরকে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এবং বক্স কাঠের পাশিটা এই সম্পূর্ণ পাকা কড়াই কাঠের তৈরি। আর এই খাটের পার পাটা এই আছে, এখানে পায়ের পাটা রঙের কাজ হচ্ছে। আর মিস্ত্রিতে গ্লেজ টানছে, মিস্ত্রির গরম লাগছে, দেখিস মিস্ত্রি গ্লেজ দিচ্ছে রং মিস্ত্রি ভাই।
আরে মুখে আনতে কেন?
মিস্ত্রির মনে হাসি খুশি খুব সুন্দর করে কাজ করছে বলে।
ও ওরম করে কেন জানি না।
সব সময় এটা তুমি
আর আপনাদেরকে এরকম ধরনের ভিডিও লাগলে অথবা খাট যদি লাগে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, বক্স খাট দেওয়া হবে।
যা ও আজকে এদিকে খেলা করে
এই খাটটার দাম মাত্র 50,000 টাকা।
যা, একটা ফেলি গে আর একটা মরবা না আমি, যা
50,000 টাকা দাম, সম্পূর্ণ পাকা কড়াই কাঠের তৈরি।
মরবা না আমি বেশ। এরপর পরীক্ষা হয়ে গেলে খালার বাড়ি পাঠাই দেবো,
সেই ধরনের পাকা মাল এই পায়ের পাটা এবং মাথার পাটা এক জায়গায় করা হয়েছে।
খালার বাড়ি গিয়ে কদিন থেকে আসবে।
আপনারা দেখুন।
মেয়ে নাই, মেশিন নাই তো লোক
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কদিন আমি একা একা তো বাঁচবা না।
আর
ও খালা মশাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে খুব সুন্দর মডেলের দরজা নিয়ে আসলাম।
আমি তো খাদ্যাই নি, যাও জামাই বাড়ি যাও, জামাই দেখতে যাও, আমি তো দেইনি সাথে রাতে হয়নি যাও না।
যদি আপনাদের পছন্দ হয় আপনাদের এলাকার মিস্ত্রি দিয়ে বানিয়ে নিতে পারবেন, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরাও বানিয়ে দিতে পারবো। খুব সুন্দর করে 2D নকশা কাটা হয়েছে, CNC router machine দিয়ে 2D নকশা করা হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা তৈরি করে নিতে পারবেন এবং যত প্রকার দরজার ডিজাইন লাগে আমরা দিতে পারবো। যত রকমের নকশা লাগে আপনাদেরকে সেরকম সেরকম নকশা তৈরি করে দেওয়া যাবে। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সঙ্গে বেল আইকন বাজিয়ে দিবেন এবং নিতে চাইলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন।
যাকে খেলা করি
দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর আমাদের কবজা লাগাতে গিয়ে, রং লাগাতে গিয়ে কবজায় রং লেগে গেছে, কবজার রং পরবর্তীতে তুলে দেওয়া হবে।
শাপলা ফুল কনে যাই শাপলা ফুল তুলতে
হই না এখনো
কবজায় রং লেগে গেছে, দেখেন দেখা যাচ্ছে।
তালা খারাপ বড় তুই দিদি মরে যাই বড় তুই বড়
এবং এই যে রং খুব সুন্দর ফিনিশিং করা হয়েছে। এই হাতলটা পরে লাগানো হয়েছে, মানে হ্যান্ডেল লক হাতল
কাকা
ও তো সব কাকা গে কাকা করলে তো দিন
ধরে টানা হচ্ছে। কালো কালারের লক, হ্যান্ডেল লক। এই লকের দাম প্রায় 4000 টাকা। আপনারাও নিতে চাইলে আপনাদের দরজা কাটাতে পারবেন।
দেখেন তো আমার ফোনে
বাইরের মেন দরজা অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে, তবে রংটা যেন আমাদের পছন্দ হয়নি, কিন্তু মহাজনের যার দরজা তার পছন্দের রং। রংটা আর একটু কালো হলে ভালো লাগতো, অথবা কড়াই কালার যেটাকে বলা হয়, এটা খয়েরি, লাল খয়েরি। যদি কড়াই কালারের নিত অথবা কালো জাতীয় যে কালার, তাহলে কিন্তু দরজাটা ঝিলঝিল চিকচিক চিকচিক করতো, সেটা কিন্তু নেই।
কাকা দেখছিলাম
ঝিল ঝিল করছে, তবে তেমনটা নয়।
কারেন্ট রই, কারেন্ট রই।
সব রঙে কিন্তু গ্লেজ ফোটে না, আমরা গ্লেজ দিই ঠিকই, কিন্তু কালো রঙে সবচেয়ে গ্লেজ বেশি আসে।
মোড়া দেখিস কারেন্ট।
কালো রং বলতে যেটা খয়েরি রং, ওই গোড়া খয়েরি যেটা, মানে কড়াই কালার, ওইটা ওই রংটা ফোটে বেশি। এরকম যে কালারটা ক্যামেরার কারণে কালার এসে গেছে, কিন্তু কালার দরজা এরকম কালার নেই,
বলতে ওটা একটু সিলি দেন, ওই একটু সিলি দেন করবো।
আলো স্বল্পতার কারণে এরকম দেখা যাচ্ছে।
মাগি কখন কইছি তুই এখন করতেছিস যে বালি কইতি মনে হচ্ছে আগে 2-3 বছর ধরে চিল্লাই।
লাল খয়েরি। আপনাদের যদি পছন্দ হয় আপনারা
একবার কর নিজে
চুপ কর তুই, চুপ কর।
যে কোনো
কান্দা শোনা সবসময় মাগি মাগি মারা নিজে সতী বিটা
কালার নিতে পারবেন।
ঠিক আছে তো, ঠিক কথা কইছি তো আমি।
সম্পূর্ণ মিস্ত্রিদের উপরে বলে দিতে হবে যে আপনার এই কালার লাগবে, তখন আপনাদের মতামত অনুযায়ী রং করে দেওয়া হবে।
আর দেবো না, কি কি লাগে লাগি না বাল নাই কি বাল করবি এখন? কোন পাইছে আসল সবার।
কত সুন্দর রং করা, আমাদের রং মিস্ত্রিতে রং করেছে, তাদেরকে যেভাবে বলে দিবেন সেভাবে রং করবে। সুতরাং এখানে রং মিস্ত্রির কোনো দোষারোপ করা যাবে না। অনেক সুন্দর ডিজাইনের, দেখেন কত দেখা যাচ্ছে। আরও কয়টা দরজা আছে সাইডে, সেগুলো তো দেখানো হয়ে গেছে এবং লাস্টে দেখানো হচ্ছে। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সেই সঙ্গে বেল আইকন বাজিয়ে দিয়ে অন করে রাখবেন। এবং যে কোনো ফার্নিচার নিতে চাইলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, স্ক্রিনের উপরে নাম্বার দিই না। আর এখানে হাতল খাটাতে হবে, হ্যান্ডেল তালা খাটাতে হবে, যে কারণে চিত্র আছে, এখনও খাটানো হয়নি। আর একটা দরজা। বন্ধুরা, আজকের মতন এই ভিডিও, পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে দোকানের রং মিস্ত্রিদেরকে ভিডিও করে ছাড়লাম।
খাবে
তাদের মনে খুব আনন্দ, তারা রং করার সময় নাচে, গান গায় এবং মাজা দোলায় দোলায় ড্যান্স করে।
তো ওই না খেলে ওইটা ছিলে আস্তে মরে যা একটা দিবি মশলা না কেন
আপনারা
কিটা দিতি মোড়ে
দিবি দোকানে আর হেঁটে হেঁটে দিবেন না, বলি তো 5 টাকা 10 টাকা দিবেন
দেখেন ভিডিওতে, ভিডিওটা না ছেড়ে পারলাম না, যা ড্যান্স দিচ্ছে।
তা দে দেখি।
দোকানে দিচ্ছে।
নিজের গাছ
আপনারা কিছু মনে করবেন না, এগুলো মিস্ত্রিদের আনন্দ মুহূর্ত।
তুই চুপ করে থাকবো একটু, তার মুখ বাসটা কি দমেরি
আর তো চুপ করতে হবে না।
একটা ভিডিও দিলাম। আর আমাদের একটা কামরুল ভাই ওরফে নদী মশা মারছে, কাজ করছে আর মশা পিটাচ্ছে।
হাতে না মোবাইল লাইট সাইড দিয়ে গেল।
আর একটা ওয়ার্ল্ড ড্রপ মিস্ত্রি ভাইরা রং করছে। আপনারা দেখুন, অনেক ভালো লাগবে এদের আনন্দ মুহূর্তটা দেখতে। আর আমার চ্যানেলটা আপনাদেরকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
দৌড় মারামারি করতে গেলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে নতুন আরও একটি দেশি নিম কাঠের বক্স খাট নিয়ে আসলাম। সম্পূর্ণ দেশি নিম কাঠের তৈরি, দেখে মনে হচ্ছে মেহগনি কাঠের তৈরি, কিন্তু খাটটা সম্পূর্ণ দেশি নিম কাঠের তৈরি এবং সুন্দর ডিজাইন দ্বারা ফিনিশিং করে রং করা হচ্ছে।
তা ভাই
আপনাদের যদি এরকম মডেলের কোনো বক্স খাট লাগে এবং সেমি বক্স ইংলিশ যে কোনো মডেলের খাট যদি লাগে, ইংলিশ খাট তৈরি করে দেওয়া যাবে এই মডেলে, সেমি বক্স তৈরি করে দেওয়া যাবে এই মডেলে এবং ফুল বক্স।
কোন জায়গায় ছিল এটা? তাহলে গাছ ধরি।
পাকা মেহগনি কাঠের তৈরি করে দেওয়া যাবে এবং কাঁঠাল কাঠ, মেহগনি কাঠ, দিশি নিম কাঠ, আপনি যে কাঠের নেবেন সেই কাঠের মাল তৈরি করে দেওয়া যাবে।
হ্যাঁ, এটি নারকেলের মধ্যে কুসুম থাকতো,
আমাদের মিস্ত্রি ভাইতে
পশু পাখি গাছ
ফ্যাট থাকে তার মনে নেই।
গালাবালি গ্লেজ দিচ্ছে,
নারকেলের মধ্যে কুসুম দিই, কুসুম
গাছালি আর
যে জিনিসটা চকচক করে
এমনি
করে শুধু জ্ঞান তালি।
দেখা যায়, অনেক চিকচিক করে গালাবালি রং সবচেয়ে ভালো রং এবং প্রায় 15 থেকে 20 বছর পর্যন্ত এই রং টেকসই থাকে।
নারকেলের কুসুম হবে তো, নারকেলের কুসুম লাগবে খাবে। সেই নারকেলের কুসুম থাকলে আর খাবো না, নারকেল খাবো না।
আপনাদের যদি ফার্নিচারে এরকম ধরনের রং করে নিন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আমি করছি আমার তো কইনি তো পানি খেয়ে আমি তো
সুন্দর ফিনিশিং করে রং করে দেওয়া হবে।
নারকেলের কুসুম থাকা লাগবে, কুসুম আমার মনে নেই।
এবং আপনাদেরকে যদি পছন্দ হয় খাটটি তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। আমাদের মিস্ত্রি ভাইতে রং করেছে, এখনও কাজ চলছে, রং করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেশটা স্বপ্নপুরী, আমাদের দেশে আছে ভুরি ভুরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে আবারও একটি নতুন মডেলের সেমি বক্স খাট নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। যদি আপনারা এই ধরনের সেমি বক্স খাট পছন্দ করেন আপনাদেরকে তৈরি করে দেওয়া যাবে এবং এই খাটটা পুরো বক্স কাঠের মডেলে সেমি বক্স তৈরি করা যাবে। যদি বলেন বক্স খাটও তৈরি করে দেওয়া যাবে। এখানে খাটের পাশেই হলো কথা, এ হলো খাটের পায়ের পাটা, যেখানে পায়ের দিকে যে পাটাটা থাকে এই সেই পাটা।
হ্যাঁ, শোনাও শোনাও, নারকেল কুসুম খাওয়া চলো
তার যে খাটের যে পাশি আছে সেই পাশিটা চিকনের কারণে সেমি বক্স খাট।
নারকেল ঠিক আমি কুসুম খাওয়া এখনই
এটা মূলত সেমি বক্স এবং ফুল বক্স দুইটাই মডেল চলে। পাশি চিকন যে কারণে খাটটা সেমি বক্স হয়ে গেছে।
আমার মনে হয় নবীর আমলের নারকেল
তো আপনারা এই ধরনের খাট যদি পছন্দ করেন তাহলে আপনাদেরকে কমেন্ট বক্সে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে।
তুই
সেই সঙ্গে এই খাটটা কাঁঠাল কাঠের তৈরি খাট, কাঁঠাল কাঠ। খাটটার দাম মাত্র 35,000 টাকা।
তুই ফেলতে পারবি না,
35,000 টাকা দামের খাট। খাটের পায়ের পাটায় পাশে রং করা হচ্ছে।
পানি পারি না ফেলবি।
এগুলো সেমি বক্স খাট। আর এই খাটের মাথার কাছে আপনার চশমা, মোবাইল, গ্লাস এসব রাখা যাবে, যে কারণে এই যে ফাঁক ফাঁক দেওয়া আছে ড্রয়ারের ফাঁক মতো ওইগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই যে পুরাতন একটা খাট দেখতে পাচ্ছেন, এই খাট কিন্তু অসারি কাঠের তৈরি করা, মেহগনি সার অসার।
ডাব না ঢ্যাব, ডাব জামগাছের ডাব, একবার কুসুম একবার ডাব, কত কিছু কবেনি।
এই দেখেন এতে পোকা লেগেছে, এই খাটে এই পোকা লাগানোর জায়গা দেখা যাচ্ছে, এখানে পোকা লেগেছিল, এই যে পোকা
একটা নারকেলের পল্লাই নেই,
লেগেছিল ওখানে, এই যে জায়গা দেখানো হচ্ছে পোকা লাগানোর জায়গা। এতে কিন্তু কেরোসিন দেওয়া হয়েছে।
নারকেল ডাব খাবি
আপনারা লাইনে থাকেন, আপনারা দেখতে পাবেন এই কাঠে কিন্তু পোকা লাগানো জায়গায় কেরোসিন দেওয়া হচ্ছে।
না?
আপনারা দেখেন এখানে কেরোসিন দেওয়া হচ্ছে। এই যে কাঠে কেরোসিন দেওয়া হচ্ছে যাতে কাঠে পোকা আর না লাগে। ভবিষ্যতে তো এখনো লাগবে, তখন কিন্তু আবার দেওয়া যাবে যখন লাগে। আপনারা দেখেন এই যে কেরোসিনের বোতলের মধ্যে ছোট্ট একটা ছিদ্র আছে, ছিদ্রতে ইঞ্জেকশনের মতো কেরোসিন বেরোচ্ছে। এই যে দেওয়া হচ্ছে, কাঠে পোকা লেগেছে বলি, এই যে কাঠে পোকা লাগানো জায়গায় এই অসারি জায়গাগুলো সাদা দেখা যাচ্ছে, এই সাদা জায়গাগুলো পোকা লাগবে ভবিষ্যতে, এই জন্য ওখানে কেরোসিন দেওয়া হচ্ছে, ওখানে একটু করে লেগেছে বলে। এই যে দেখেন পোকা দেখা যাচ্ছে, মানে পোকার ছিদ্র দেখা যাচ্ছে। অসারি জায়গায় কিন্তু কেরোসিন দেওয়া হচ্ছে, অসারি জায়গা, সব জায়গায় দিচ্ছে না কিন্তু, শুধুমাত্র অসারি জায়গা যেখানে ফুলও বা অসারি বলে
পানি নেই,
সেই জায়গায় দেওয়া হচ্ছে।
পানি নেই তো।
তো আপনাদের বাড়িতে যদি কারোর পুরাতন ফার্নিচারে পোকা লেগে যায়, কেরোসিন দেবেন। এনডি দিলে কিন্তু তাৎক্ষণিকভাবে কোনো কাজ হবে না।
দাঁড়া দাঁড়া,
এনডি দিলে আপনার একদিনের ভিতরে এনডির ঘ্রাণ বা গন্ধ সেটা শুকায় যাবে। এনডি দিলেও কিন্তু পোকা লাগবে, এনডি দিলেও আপনারা কেরোসিন দেবেন। এই যে দেখেন খাটের পায়ের পাটা এতে ছিদ্র ছিদ্র দেখা যাচ্ছে, পোকা লেগেছে আর কি। এইখানে এখানে অনেক কেরোসিন দেওয়া হবে।
জয় বাংলায় গে নারকেলটা
কেরোসিন দিয়ে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা এইভাবে রেখে দেবো, যাতে কাঠে এই কেরোসিনটা টেনে নেয়, শোষণ করে যাতে নিতে পারে।
ব্যাগ খাওয়া দাঁড়িয়ে ব্যাগ
এই জন্য 1-1.5 ঘন্টা সময় দেব।
না ঠিক আছে।
রোদে রাখা আছে, কেরোসিন দেওয়া হচ্ছে, অনেকক্ষণ ধরে দেবো এভাবে অল্প অল্প করে। সব জায়গায় কিন্তু কেরোসিন দেওয়া হবে। এই খাটের সামনের পিঠে রং করা আছে, উল্টো পিঠে কিন্তু রং করা নাই। রং করা হয়নি এই জন্য যে ভবিষ্যতে যখন পোকা লাগবে তখন কেরোসিন দেওয়ার মতো।